বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি। কিছু তেল কোম্পানির, আমি আবার রিপিট করছি, মালিকানাধীন মিডিয়া একটা সংগঠিত অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে।
১৪ অক্টোবর বাণিজ্য উপদেষ্টার এমন মন্তব্যের পর নতুন করে আলোচনা সমালোচনা শুরু ভোজ্য তেল সয়াবিনের দাম নিয়ে। এর আগে ১৩ October Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association ভোজ্য তেলের দাম বাড়িয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছিল। এতে বলা হয়েছিল, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে ভোজ্য তেলের দাম সমন্বয় করা হয়েছে। কিন্তু বাণিজ্য উপদেষ্টার বক্তব্যের সাথে অমিলের বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অ্যাসোসিয়েশনের বিজ্ঞপ্তি অনুসারে ১৪ অক্টোবর মঙ্গলবার থেকেই প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল ৬ টাকা বেড়ে ১৯৫ টাকায়, ৫ লিটারের বোতল ২৫ টাকা বেড়ে ৯৪৫ টাকায় বিক্রির কথা বলা হয়েছিল। আর খোলা সয়াবিন তেল ৮ টাকা বাড়িয়ে ১৭৭ টাকায় বিক্রির ঘোষণা দেওয়া হয়েছিল। ব্যবসায়ীদের দাম বাড়ানোর ঘোষণার পরও সয়াবিনের বাজারে এর কোনো প্রভাব পড়েনি। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, আগের দামেই বিক্রি হচ্ছে সয়াবিন তেল। দোকানিরা বলছেন, আগের দামে সয়াবিন তেল সরবরাহ করছে রিফাইনারি কোম্পানিগুলো, তবে কমেছে দোকানির কমিশন।
প্রত্যেকবার তেলের সরবরাহ কমা দেওয়ার পরে দাম বাড়ানোর পরে তেল ঠিক করে, সরবরাহ ভালো করে। এবার চিত্রটা হলো ভিন্ন। এবার তেলের সরবরাহ ঠিক রাখছে, কিন্তু কমিশন কমাই দিছে। আমরা লিটারে 5 টাকা কমিশন পাইতাম, এখন আমরা লিটারে কমিশন পাই 1 টাকা 2 টাকা। আগে আমরা বিক্রি করতাম 1 লিটার 175, 2 লিটার 370, 5 লিটার 900 টাকা। এখন যা গায়ে দাম তা দামে বিক্রি হতেছে। 1 লিটার 189, 2 লিটার 378, 5 লিটার 922। তবে সরবরাহ ভালো আছে, ওই কমিশনটা কমাই দিছে। নতুন করে আবার দাম বাড়বে, এখন নতুন দাম, এখনও তেল আসে নাই বাজার, এগুলো পুরান তেল এখনও।
আগে যে রেট আছিল এই রেটই পাওয়া যাইতে আছে। এখনও ওই যে একটা সার্কুলার দিছে পত্রিকায় যে তেলের দাম বাড়বে, এটা তো আবার বাণিজ্য মন্ত্রী বলতে আছে যে কারণ না তেলের দাম যে বাড়বো, কারণ আমরা তো জানি না। এই হিসাবে কয়ে দাম যে আগে যে দাম আছে এখন বর্তমানে ওই দামে অ্যাভেলেবেল পাওয়া যাইতে আছে।
মেন কোম্পানি উনি বললে গেছেন প্রতি লিটারে 6 টাকা করে বাড়বে। আমাকে নোটিশ দিয়েছে, কইছে আজকে রাতে নতুন রেটে মাল আসবে, কালকে তো প্রতি লিটারে 6 টাকা করে বাড়বে। আমরা আগের রেটে মাল আছে, তাই আমরা 920 টাকা করে বিক্রি করতেছি।
এদিকে ই-কমার্স প্ল্যাটফর্মগুলোতে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিকই দেখা গেছে। এর আগে যতবারই তেলের দাম বাড়ানোর ঘোষণা এসেছে, ততবারই বাজারে ও ই-কমার্স প্ল্যাটফর্মে তেলের সংকট দেখা যেত। সয়াবিন তেলের দাম বাড়ানোর প্রক্রিয়া নিয়ে ভোক্তা অধিকারের সাবেক মহাপরিচালক ও ক্যাবের বর্তমান সভাপতি শফিকুজ্জামান বলছেন, সরকারি অনুমোদন ছাড়া এমন দাম বাড়ানোর ঘোষণা দিতে পারেন না ব্যবসায়ীরা।
কমোডিটি অ্যাক্টের আওতায় সরকার আপনার কিছু পণ্য এসেন্সিয়াল কমোডিটি হিসেবে আপনার 22টা পণ্য নিয়ন্ত্রণ করতে পারে। গত 22 অক্টোবর কিন্তু একটা নির্ধারণ করা হয়েছে। এরপরে যে দুদিন আগে যেটা বাড়ানো হয়েছে সেখানে রিফাইনারিদের পক্ষ থেকে যে চিঠিটা গেছে এবং সেই অনুযায়ী যদি তারা কার্যকর করার অনেকটাই করা হয়েছে বা করছে, সেই বিষয়ে আমি শুনলাম বাণিজ্য উপদেষ্টা মহোদয় গতকালকে বলেছেন যে সরকার করে না। তো এটা খুবই দুঃখজনক যে সরকারকে বাইপাস করে যদি এটা করে থাকে সেটা আসলে সঠিক হয়নি। এবং সেখানে আমি আজ এ ক্যাবের প্রেসিডেন্ট হিসেবে আমি ভোক্তাদের এই যে একটি অতি মূল্য বা এরকম এবং সেটার ফলে ভোক্তাদের যে কষ্ট হবে, সেখানে আমি বলবো যে এখানে যেটি আছে যে প্রপার যে আপনার প্রসিডিউর আছে, যে আইনের যে প্রসিডিউর গুলো আছে সেটা মেনেই আসলে এটা করা উচিত ছিল। কিন্তু এগুলো না করে যে এককভাবে যদি এটা করে থাকে সেটা অবশ্যই বলবো যে ভোক্তা স্বার্থ বিরোধী কার্যক্রম হয়েছে। এবং কিন্তু দেখেন, যখন দাম বাড়ানোর ইস্যু থাকে তখন এক রাতের মধ্যে কার্যকর হয়। দাম কমানোর সময় যে তেলটা আপনার 2 মাস আগে আপনার যেটা আনা হয়েছে সেটি যখন দাম বাড়ে তখন এক রাতে কার্যকর হয়। আবার যখন দাম কমে তখন তারা যুক্তি দেয় এটা তাদের আগে আনা, অতএব এটা কার্যকর হতে আরো 1-1.5 মাস সময় নেয়।
চলতি বছরের এপ্রিলে সবশেষ সয়াবিন তেলের দাম লিটার প্রতি ১২ থেকে ১৪ টাকা বাড়ানো হয়েছিল।